ভারতের বিপক্ষে প্রথম টেস্টে দুশো আশি রানের বিশাল ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল। ব্যাটারদের ব্যর্থতার এই হারে সবথেকে বেশি আলোচনা বোলার shakib al hasan কে নিয়ে। প্রথম ইনিংসে তেপ্পান্ন ওভার পর বোলিংয়ে এসে মাত্র আট ওভার করেছেন। ওভার প্রতি ছয় দশমিক দুই পাঁচ করে রানও দিয়েছেন। দ্বিতীয় ইনিংসে করেছেন মাত্র তেরো ওভার। টেস্টের তৃতীয় দিনই ধারাভাষ্যকার মুরালি কার্তিকের এক কথায় রীতিমতো আলোচনা আরও ডালপালা মেলে। তাকে নাকি shakib বলেছেন, ইংল্যান্ডে খেলতে গিয়ে আঙুলে অস্ত্রোপচার করিয়েছেন, তাই বোলিংয়ে ধার নেই। পরে অবশ্য এই কথাটা ভুল প্রমাণিত হয়। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সাকিবের ইনজুরি লুকিয়ে খেলা কিংবা অস্ত্রোপচার করানোর বিষয়টি সত্য নয় বলে জানানো হয়। কাউন্টিতে দুর্দান্ত বোলিং করে এসেই পরের সিরিজে তাহলে সাকিবের হলোটা কি? এর পেছনে অবশ্য বেশ কিছু কারণ তুলে ধরেছেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার sanjay manjrekar. তিনি মনে করছেন ভারতের টপ অর্ডারের অধিক বাহাতি ব্যাটার আর উইকেটের টার্ন না থাকায় সাকিবকে সফল হতে দেয়নি।
তার জন্য একটা বড় সমস্যা হচ্ছে ভারতীয় দলে অনেক বেশি বাঁহাতি ব্যাটসম্যান। শীর্ষ ছয়ে তিনজনই বাঁহাতি, যশস্বী জয়সওয়াল, ঋষভ পান্থ এবং রবীন্দ্র জাদেজা তিনজনই বাঁহাতি এবং তারা ভালো ব্যাটসম্যানও। ফলে সে কিছুটা চাপে ছিল। আরেকটা সমস্যা হচ্ছে উইকেট টার্নিং ছিল না। shakib এমন বোলার যে টার্নিং উইকেট পেলে ঠিকঠাক বোলিং করে ব্যাটসম্যানদের সমস্যায় ফেলতে পারে।
প্রথম ইনিংসে বত্রিশ রান করে দলের ব্যক্তিগত সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন shakib. Manjrekar মনে করছেন এ কারণেই বোলিংয়ে সাকিবকে তার উজ্জীবিত মনে হয়নি। অধিনায়ক শান্ত পান্তের বেলায় মিরাজকে এক প্রান্ত দিয়ে টানা বোলিং করানোয় ম্যাচ আপ হয়েছে, যে কারণে সাকিবকে খুব বেশি ওভার করানো হয়নি। এটিকেও সাকিবের উইকেট শূন্য থাকার কারণ মানছেন Manjrekar.
এই ধরনের উইকেট দেখে এবং প্রতিপক্ষের ব্যাটসম্যানদের দেখে হয়তো তার মনে হয়েছে যে তার ব্যাটিং অলরাউন্ডার হিসেবে খেলাটাই বেশি ভালো হবে, কারণ প্রথম ইনিংসে যে ধরনের ব্যাটিং সে করেছে মনে হচ্ছিল বেশ উজ্জীবিত হয়ে আছে। বোলিংয়ে তাকে আমার তেমন উজ্জীবিত মনে হয়নি। পাশাপাশি এটাও বলতে হবে যে শান্ত তাকে কম বোলিং করিয়েছে। শুধু ঋষভ পান্থ ব্যাট করছিল, শুধু মেহেদী হাসানই এক প্রান্তে বোলিং করে গেল। ম্যাচ আপের কারণেই এমনটা হয়েছে।
Tasfiq Palak, Cricfrenzy.